আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সিনহা সেলাই একাডেমির পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগত। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হলাম গোল জামা কাটিং কীভাবে করতে হবে এবং কত সহজে কাটিংটি করা যায় সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনার সামনে উপস্থাপনা করব। তো দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনার গোল জামা কাটিং কীভাবে করতে হয় খুব সহজে আপনি কাটিংটি নিজেই আপনি ঘরে করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাকে একটা কথা বলে রাখি, সেটাই কথা খুব গুরুত্ব সহকারে কথাটি বুঝতে হবে। তো কাটিং আপনি কীভাবে করবেন, প্রথমত কাপড়টাকে আপনি সুন্দর করে কাপড়টা দিয়ে আপনি হালকাভাবে ধুয়ে নেন, কাপড়টা ধুয়ে আয়রন করেন, কাপড়টা কাটিং করেন। সেক্ষেত্রে আপনার কাটিং করার ক্ষেত্রে আপনার খুব সুন্দরভাবে আপনি কাটিং করতে পারবেন এবং কাপড়ের কোনো সমস্যা থাকলে বা টেরা বেঁকা থাকলে সেটা আপনি ধোয়ার মাধ্যমে হয়ে যাবে। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি কাপড়টি ফালার সাথে সাথেই কাপড়টি একটু কম বেশি করা আছে। তো আমি কাপড়টিকে ধুয়ে আয়রন করে নিয়ে কাপড়টি কাটিং করতেছি। এটা থ্রি পিসের কাপড়। তো কাপড়টিকে সুন্দর করে খুলে নিয়ে কাপড়টি কোনো কম বেশি থাকলে সেই বিষয়ে আপনি লক্ষ্য করতে হবে। তো আমি চারটা পার্ট এই জায়গায় এক জায়গায় করে নিয়েছি। তো চারটা পার্ট যে এক জায়গায় করে নিয়েছি এবং এটা 2.5 হাত পানার থ্রি পিসের কাপড়। তো কাপড়টি যে আমি ভাঁজটি আমি কীভাবে দিলাম ভালো করে লক্ষ্য করবেন এবং কাপড়টি আমি কীভাবে মাপ করবো সেটাও আপনার ভালো করে লক্ষ্য করবেন। তো আমি জামাটা লম্বা হবে 43 ইঞ্চি লম্বা, 43 ইঞ্চি লম্বা আমি এটা পুরো লম্বাটাই নিয়ে নেব। তো প্রথমত যে কাপড়টি যে সাইডে এলোমেলো কাপড় কম বেশি আছে সেই জায়গা থেকে আপনি প্রথমে আপনাকে একটা দাগ কেটে নিতে হবে, কাপড়টি যেন কোনো যেন টেরাবেঁকা না থাকে। সেই জায়গায় আমি পরিমাণ 1 ইঞ্চি পরিমাণ একটা কাপড়ে একটা দাগ করে নেব ওই জায়গায় একটা। তো লম্বা মাপটা আমি আরেকবার চেক দিয়ে নিচ্ছি। তো আমি হাতার মোহরির জন্য উপর থেকে আমি 6.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নেব। তো আমি পেটের যে দাগটা হবে এবং কোমরের যে দাগটা সেটা আমি এটা 14 ইঞ্চি যেহেতু গোল জামা হবে সেটা 14 ইঞ্চি আমি এই জায়গাটা দাগ করে নিলাম। তো আমি দাগগুলো সুন্দর করে আমি শেপ কাট দিয়ে এটাকে সোজা বরাবর আমি দাগ কেটে নিলাম এবং হাতার যে ময়ূর দাগটি সোজা করে আমি দাগটা করে নিলাম। উপরে যে পুটের দাগটি সেটা আমি সোজা করে দাগটা আমি করে নিলাম। তো আমি যে গোল গলা যেহেতু হবে দুই সাইডে একই পরিমাণ হবে গলা, সেই ক্ষেত্রে আমি এই জায়গায় 3 ইঞ্চি পরিমাণ আমি গলা পাশটা নিয়ে নিলাম এবং পুটের যে এভারেজের মাপটা হবে সেই জায়গায় আমি 7 ইঞ্চি পরিমাণ আমি করে নিয়েছি দাগটা আমি এই জায়গায়। তো আমি হাতার যে মুহুরির যে দাগটা হবে সেই জায়গায় আমি স্কেল দিয়ে আমি সোজা করে দাগটা আমি ওই জায়গায় করে নিলাম। তো আপনাকে এখন যেহেতু বুঝতে হবে যেহেতু এক সাইডে গলা না, সেহেতু আপনাকে এই হিসাবটা আপনাকে একটু বুঝতে হবে। এই যে আমি এখন বডির মাপটা নিব, বডির মাপটা হবে 46 ইঞ্চি, 46 আমরা 4 ভাগ করে 1 ভাগ 11.5 নিব এবং পেটের মাপটা হবে আপনার 42 ইঞ্চি। তো 42 করে 4 ভাগ করে আমরা 1 ভাগ নিব 10.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নিলাম।
তো নিচের যে ঘেরটা হবে, তো ঘেরটা যেহেতু এটা গোল জামা, সেক্ষেত্রে আমাকে এটা কোনো আর মাপের প্রয়োজন। তারপর আমি একটা মাপ শর্টকাট একটা দিয়ে আপনাদের বোঝালাম। এটা আপনার 2.5 হাত পানা কাপড় আছে, তো 2.5 হাত পানা যে কাপড় ঘেরটি পুরো ঘেরটা আমি কাপড়টি নিয়ে নিচ্ছি। তো আমরা এখন যে দাগটি দিয়েছি যে বডি এবং কোমরের দাগটি, সেটাকে খুব সুন্দর করে শেপ কাট দিয়ে পুরো শেপ দিয়ে আমরা ওটাকে এবং কোমর যেভাবে শেপটা ধরেছি, অবশ্যই আপনারা এইভাবে শেপ কাট দিয়ে শেপটা করে নেবেন। আমি নিচে এটা ফাড়া দিব, সাইডে ফাড়াটা হবে 9 ইঞ্চি পরিমাণ। আমি নিচে থেকে আমি একটা দাগ কেটে নিলাম। তো এই জায়গায় 9 ইঞ্চি একটা ফাড়া হবে। তো হাতার যে মোহরির যে এখন যে মাপটি হবে এবং যে শেপটি হবে, সেই শেপটিকে আপনি, যেহেতু আমি এটা দু সাইডে ব্যবহার করা যাবে গোল গলা, সেক্ষেত্রে আপনাকে শেপ কাটটা দিয়ে আপনাকে অবশ্যই আপনাকে সুন্দর করে পরিমাণ মতো আপনাকে শেপটা দিয়ে নিতে হবে। এবং আমি যে একটা জিনিস বোঝাবো আপনাদের, যে আসলে গোল জামা কাটিং অনেক সময় দেখা যাচ্ছে আপনার কোনা ঝুলে যায়, কোনা সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি নিচের থেকে আপনি কতটুকু পরিমাণ আপনি শেপ দিলে পরে আপনার জামাটা খুব ইজি হবে এবং কোনাটা ঝুলে যাবে না। সেই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে। আমি প্রথমে একটা শেপ চক দিয়ে আমি হালকাভাবে একটা শেপ করে নিচ্ছি। তো আমি শেপটার এখন একটু আপনাকে মাপ দিয়ে বুঝিয়ে দিব। সেই জায়গায় আমি পুরো 2 ইঞ্চি পর্যন্ত আমি একটা ডাউন একটা শেপ দিয়েছি। তো শেপটা আপনি পুরো 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি বা তার নিচে কখনো যাওয়া যাবে না। তো আমি এখন কাটিংয়ে চলে যাচ্ছি। কাটিংটি আমি যে দাগ দিয়েছি সেই দাগ থেকে আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে। আমি যে দাগগুলো দিয়েছি সেটা হলো আপনার একবারে পারফেক্ট ইজি সেলাইয়ের দাগ, এবং সেলাইয়ের দাগ থেকে আমি যে চকের মাঝে সেই জায়গা থেকে আমি 1.5 ইঞ্চি বাড়তি পরিমাণ কাপড় নিয়ে আমি কাটিংটি করতেছি। তো আমি এই জায়গায় যে চকের দাগ আছে সেই চকের দাগ থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়ের জায়গায় বাড়তি নেওয়া আছে। আপনাকে কাপড়টা বাড়তি নেওয়ার উদ্দেশ্য একটাই, যে ভবিষ্যতে আপনার যদি বডি টাইট হয়, কোমর টাইট হয়, সেক্ষেত্রে আপনি এটা পরে আপনি লুজ করে নিতে পারবেন, তার জন্য খুব ইজি হবে এটা। এবং যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটি আপনারা চ্যানেলটিকে, সিনহা সেলাই একাডেমি চ্যানেলটি আছে, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা ক্লিক করবেন এবং সমস্ত ভিডিও আপনার কাছে চলে যায়। এবং আমি যে গলার মাপটি দিয়েছি ওই জায়গায় আমি 5 ইঞ্চি পরিমাণ আমি গলার লম্বা মাপটা আমি ওই জায়গা থেকে এবং কোনা বরাবর আমি যে মাপটা নিয়েছি 5.5 ইঞ্চি, এবং আমি ওইটাকে আমি এখন শেপ কাট আমি দিয়ে সোজা করে এমনি শেপ করে নিব, দাগ করে নিব। এবং আমি যে এখন ওই জায়গায় কাটিং করব, কাটিং করার আগে অবশ্যই আপনি গলাটাকে সুন্দর করে আপনি রাউন্ড করে নেবেন, যাতে গলাটি কাটিং করতে খুব যেন সহজ হয় এবং আপনি সহজ যেন কাটিংটি করতে পারেন। তো আমি ওই জায়গায় এখন কাটিং করবো। এখন ওই জায়গায়।
আমি সাইডের যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো দিয়ে নিলাম এবং যে ভিডিওটি করলাম ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের আমি আরও সহজভাবে বোঝাতে পারবো। তো আমি এখন হাতা কাটিং করব। হাতাটি কাটিং কীভাবে করতে হবে, হাতার কাপড় সুন্দর করে ভাঁজটি খুলে নিয়ে আপনাকে দুটো হাতার কাপড় এক জায়গায় করে নিয়ে সুন্দর করে কাপড়টি আপনি বসিয়ে নেবেন। এবং বসিয়ে নিয়ে আপনার যেহেতু এটা আমার হাতার লম্বা হচ্ছে 17 ইঞ্চি লম্বা, আমি এই 17 পরিমাণে জায়গাটা আমি দাগ করে নেব। তো সামনে যে আমার শিলার যে কাপড়টি রাখতে হবে, সেই যেহেতু এটা ডিজাইন করা আছে, সেই ডিজাইনের ক্ষেত্রে মাথার যে বাড়তি কাপড়টা আছে সেই বাড়তি কাপড়টা আমি শিলার জন্য রাখলাম। এবং আমি এই জায়গা থেকে যে শেপটা ডাউন দিব, সেই ডাউনটা কতটুকু পরিমাণ আপনি ডাউন দিতে পারবেন, যেহেতু মোটা মহিলা এবং মোটা বডি বেশি, সেক্ষেত্রে আপনাকে এটা আমি 4 ইঞ্চি পরিমাণ আপনার অবশ্যই এটাকে ডাউন দিবেন। 4 থেকে আরও হাফ ইঞ্চি বেশি হলে কোনো সমস্যা নেই, সেটাকে আপনার সোজা করে আপনারা দাগ করে নেবেন। তো আমি সামনে আমি হাতার যে বাতি কাপড় সেই জায়গাতে আমি দাগ করে নিয়েছি। তো এটা আমি এখন বোঝাবো আপনাদের। এখন এই জায়গা থেকে আপনার যেহেতু সেন্সিটিভ বডি, তো আপনি এই জায়গায় সোজা করে ফিতাটা নিয়ে ঠিক 8.5 ইঞ্চির পরিমাণ একটা দাগ কেটে নেবেন। তাহলে ভবিষ্যতে আপনি জামাটি সেলাই করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার যে হাতার যে মুহুরিটি কাটিং করা হয়েছে সেই ক্ষেত্রে আপনার এটা বরাবর পরে আপনার পারফেক্টভাবে মিলে যাবে। তো হাতার মুখ হবে এই জায়গায় 12, 12 আমরা অর্ধেক 6 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নিচ্ছি এই জায়গায়। তো আমি যে ফিস্ট যে দাগগুলো করতেছি সেই ফিস্ট দাগ দিয়েই আমি মার্জিন করে নেব এবং এটাকে হাতার যে শেপটা আছে সেটাকে সুন্দর করে আপনার চক দিয়ে আপনাদের মন মতো করে আপনি এটা নিতে পারবেন। তো আমি সামন থেকে আঁকা বাঁকাটা সোজা করে নিয়ে চকের মার্জিন থেকে আমি পুরোপুরি মোটামুটি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়ের জায়গায় আমি রেখে দিব। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমি যেন আপনাদের উৎসাহ হিসাবে আপনাদের কাছে নতুন নতুন যেন ভিডিও আমি আপনার কাছে আপনার জন্য তৈরি করতে পারি, যেমন আপনাদের বোঝার মতো আমি জানি সেই কাজগুলো করতে পারি। তো আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন সামনে আরও ভালো কিছু করতে পারি।
সিনহা সেলাই একাডেমি পেজটি অবশ্যই আপনারা ফলো করবেন।